তোমার তো 1 মিলিয়ন হয়ে যাবে। এখনো 1 মিলিয়ন হয়নি গো, অনেক দেরি, অনেক দেরি, বুঝেছো? শুধু কি করতে হবে জানো তো, ভালোভাবে কষ্ট করে ভিডিও করতে হবে, খাটতে হবে, তাহলে ওইদিকে যেতে পারবো। তাহিনা চলে আসলাম। হ্যাঁ তাহিনা বলো, welcome আমার এলবিতে আসার জন্য। কি করছো? তোমার মেয়ে ছেলে মেয়েগুলো কেমন আছে, কত বড় হয়েছে? সাপোর্ট আমার খুব দরকার ছিল। ও অবশ্যই আমি করে দেবো, বললাম তো, এখন তো আমি এলবিতে আছি, এলবি ছেড়ে যখন যাব তখন করে দেবো। হ্যালো, welcome সবাইকে, সবাই আসো, তাড়াতাড়ি আসো। তানিয়া বলছে সবাই ভালো আছে। ও আচ্ছা, thank you. হারিটন কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কি খেলে? ভাত খেয়েছি। বললাম না তোমাদেরকে, তুমি ছিলা তুমি কি ছিলা তানিয়া? না ছিলা না। আমি তোমাদের বললাম না তোমাদের দাদা ভাই আজকে টাউনে যাবে, একটু টাউনের দিকে, দিয়ে ওদিক থেকে মাটন কিনে নিয়ে আসবে, দিয়ে মাটন কিনে এনেছে, দিয়ে আজকে ওটাই হয়েছে, আর হয়েছে পটল ভাজা। কোথায় যাব? কোথায় যাব মানে কোথায় যাবা, কোথায় আসবা? তানিয়া খাওয়া দাওয়া করেছো? তোমার বাচ্চারা কেমন আছে? তোমার ছেলে মেয়েগুলো কেমন আছে তানিয়া? আর খাবার খেয়েছো? তোমার হাজবেন্ড কখন আসবে অফিস থেকে? বলছে হ্যাঁ। আর বাচ্চাগুলো কেমন আছে, তোমার ছেলে মেয়েগুলো?
ও হ্যালো ফ্রেন্ড, হ্যালো। বিড়ি বৌদি বিড়ি আজ কি ছুটি? না গো ছুটি না, বিড়ি আছে, বিড়ি আছে। বিকেলে যখন বিড়ি বাঁধবো না, 6টার সময় যখন আসবো এলবিতে তখন দেখতে পাবা। আর দুপুর টাইমে আমি বাঁধি না, যে তোমাদের সঙ্গে কথা বলছি আপনার কথা শোনা যায় না। হ্যাঁ গো, মিউট করা ছিল তার জন্যে। হ্যাঁ এমডি বলো, তোমাকে যা বললাম। সাউন্ড নেই, নো সাউন্ড, কথা শোনা যায় না। হ্যাঁ তানিয়া বলো, এবার বলো, এবার শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে না কেন? এই যে শুন।